সকলে। টাক আকারখানি ধরেছে যেন স্মৃতিটুকু থাক। চুলের কথা লেখা হলো ইতিহাসের পাতায়, স্মৃতিটুকুই আজ রয়েছে মস্ত টেকো মাথায়। সামনে খোলা যে মাঠখানি স্বচ্ছ বিপুল কাই, ঝাঁ চকচক তার মহিমায় চোখ জুড়িয়ে যায়। কি যে বাহার তাহার শোভা, কি বাহারি হাল, এমন মাঠে কি প্রয়োজন চুলেরও জঞ্জাল। মনে হবে যেন সেটি ক্রিকেট খেলার মাঠ, ভীষণ রকম পরিপাটি বাহারি ঠাটবাট। দেখবে যেজন ভাববে সেজন, আহারে কি অপরূপ রূপে যে তোমায় দেখছি টাকের বাহারে। সেথায় যদি ভুলেও পড়ে একটুখানি তেল, এমনভাবে চমকায় সে বজ্রপাত ফেল। এই না দেখে চুল কগাছা আর যাই কগাছা আছে, ভীষণ তারা বিপর্যস্ত বজ্রপাতের কাছে। নিজকে তারা ব্রাত্যভাবে ভাবে অনাহুত, কোন খেয়ালে কখন হবে হঠাৎ বাস্তুচ্যুত, সেই ভয়েতে ভীষণ ভীত নুয়ে থাকে লাজে, যেন তথাই চুলগুলো সব ভুল করে বিরাজে। তবু সেথার কগাছা চুল অগোছালো হালে সাক্ষী দিয়ে যাচ্ছে বলে, এই শোনো চুল ছিল এককালে। সময় ধারাই কত কঠোর পথ পেরিয়ে শেষে ঠাঁই নিয়েছে নিরিবিলি পিঠের কাছে এসে। ঝড় ঝঞ্ঝাট সকল সয়ে ঠিক রয়েছে টিকে, সবার চোখের অন্তরালে মাথার পিছন দিকে। টাক ঢাকবার প্রয়াস কথা এবার কিছু বলি, সেই প্রয়াসে হচ্ছে ফাঁকা কত টাকার থলি। আছে যে তার নানান প্রয়াস, আছে নানান কিসিম, ঢাকতে টাকের জ্যোতিঃপ্রকাশ কত না হিমশিম। খাচ্ছে কতজনে কতভাবে ভাই, এ জগতে তার কোনো আর হিসাব নিকাশ নাই। কেউ ঢেকেছে গ্রাফটিংয়ে, কেউ বা পর চুলে, টাক ঢাকছে অহর্নিশি অর্থ কষ্ট ভুলে। কেউ বা টানে পিছন থেকে, কেউ করে লেফট রাইট, টাক ঢাকতে ব্যস্ত বেকুল লড়ছে হেভি ফাইট। কিন্তু ভাইয়া এ চুলগুলো না ভীষণ রকম বেয়ারা, নরণচরণ একটু হলেই বদলিয়ে দেয় চেহারা। একটু বাতাস হলেই সে ভাই পাল তুলে দেয় আকাশে, টাকে আলো বাতাস দিতে অতি বড় পাকাশে। যতই তুমি হেঁটে ঢাকো, মানে যতই তুমি হেঁটে ঢাকো, যতই পরো টুপি, ফাঁক পেলে টাক আলোর খেলা খেলবে চুপি চুপি।
তবে টাকের রাজত্ব ভাই আছে জগৎ জোড়া, এদিক ওদিক চেয়ে দেখো টাকে ভুবন ভরা। কারো মাথায় আছে টুকটাক, কারো বা সুকটাক, কারো টাকে আবার বাজায় জ্ঞান গরিমার ঢাক, কারো কারো মাথার পরে চকচকে তেল টাক, কারো সারা মাথা জুড়েই জমকালো বেল টাক। তবু টাকের ভীষণ কদর, টাকে নাকি টাকা আনে, এই ভুবনে এই কথাটি সর্বলোকে জানে। টাক প্রসঙ্গে এই বাণীটি সবাই মনে রেখো, হ্যাঁ, টাক প্রসঙ্গে এই বাণীটি সবাই মনে রেখো, বিশ্বে যত ধনী জ্ঞানী বেশিরভাগই টেকো। টাক দেখে যে নাক সিটকাই টেরি কেটে চলে, সেও কি জানে লুকিয়ে আছে টাকের বহর তারই চুলের তলে। সময় হলেই টাক সূর্য উঁকি দেবে ঠিক, দেখাবে তার জ্যোতির্প্রকাশ চিকচিক চিকচিক। তাই বলি ভাই, যদি মাথায় সত্যি পড়ে টাক, দুঃখ ভুলে চলো বাজাই টাকেরই জয় ঢাক। টাকে যদি টাকাই আনে, টাক হয়ে যাক বড়, টাকার কাছে দেখবে তখন সবাই জড়সড়। তাই বলে যাই, চলো না গাই টাকের জয়গান, টাকার জোরে বাড়িয়ে নেই টেকো মাথার মান। টাককে বরণ করি, হরণ করি টাকের যত ভয়, তুমি টেকো আমি টেকো, টেকো ভুবনময়। তুমি টেকো আমি টেকো, টেকো ভুবনময়। ধন্যবাদ।